নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আল্লাহ বলেন, ওয়াল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা, সমস্ত সৃষ্টিকেই দুটো অংশে বিন্যাস করা হয়েছে, যুগল রূপে বিন্যাস করা হয়েছে। বন্ধুগণ, সৃষ্টির যুগলের দুটো অংশ, এক জিনের অংশ, যা মাটি দ্বারা সৃষ্টি নয় এমন অংশ, প্রত্যেকের মনের অংশ, জামিয়ার অংশ। দুই, মানবের নিজ অংশ, দেহের অংশ, অস্তিত্বের অংশ। বন্ধুগণ, মানবের নিজ অংশ, অস্তিত্বের অংশ, দেহের অংশ চলে আল্লাহর কুদরতে। আল্লাহর কুদরতে আল্লাহ বহিঃপ্রকাশ। বুঝেন নাই বন্ধুগণ? আল্লাহর কুদরতে আল্লাহ বহিঃপ্রকাশ। বন্ধুগণ, সৃষ্টির যুগলের দুটো অংশ, প্রথম পূর্ব অংশ, যা মাটি দ্বারা সৃষ্টি নয় এমন অংশ, জিনের অংশ, জামিয়ার অংশ, প্রত্যেকের মুন্নার অংশ। সেই অংশটি আল্লাহর অবাধ্যকারী অংশ, যারা আল্লাহর কুদরত সত্তা নিদর্শনসমূহ প্রকৃতিকে প্রত্যাখ্যান করে, মুন্না আলাইকা নাসলাম হয়েছে, মুন্না আলাইকা নাসলাম হয়েছে, তারাই জিন মানব, তারাই জিন মানব। বুঝেন নেই? জিন মানবদের জন্য আখিরাত নেই, শুধুমাত্র ক্ষণস্থায়ী জীবন বিধানেই দুনিয়া। বুঝেন নেই? জিন মানবগণ পুত পবিত্র নয়, তাদের ইবাদত বন্দেগী সমস্তই কুফরায় পরিণত হয়, ডাক হাক চিৎকারে পরিণত হয়, মুখের পরে ফুৎকারে পরিণত হয়। তারাই সত্যচ্যুত মানব সম্প্রদায়। তারা হাক্কার অনুসরণকারী না হয়ে আল্লাহর স্মরণে লিপ্ত, অনুমানেই আল্লাহকে মুখের ফুৎকারে ডাকে ইবাদত করে। বোঝেন নাই? তারাই সাদ্দা হলিল ইসলাম গোপনকারী, পবিত্র কোরআনের বাণীর গোপনকারী, মানবের অংশের ভুল প্রমাণিত, তাওহিদের ভুল প্রমাণিত। তাদের জন্য দুনিয়া আখিরাত নেই। বন্ধুগণ, তাদের জন্য দুনিয়া আখিরাত নেই। বন্ধুগণ, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানবদেহের ভিতরে আল্লাহর কুদরত বর্তমান ছিল, চলমান ছিল। বন্ধুগণ, মানুষ যদি আল্লাহর বহিঃপ্রকাশের অংশে আল্লাহর কুদরতে তালাবদ্ধ করে, জিনের অংশে যা মাটির সৃষ্ট নয় এমন অংশে সৃষ্টি যুগলে প্রথম পূর্ব অংশে উইলিয়াম মারতিনের অংশে কুলনা বেতু মিনহা জামিয়ার যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট অংশে যে অংশের ইমাম জিন আজাজিল ছিল সেই অংশে তাওহিদবাদের বিশ্বাস করে, আপনারাই বিচার করুন অবাধ্যকারী তাওহিদবাদ প্রতিষ্ঠা হইল কিনা।
সেই জাতিটা অবাধ্যকারী জাতিতে পরিণত হইল কিনা? ফেরাউন তো মনের ভরসা বিশ্বাসকারী হইয়াছিল, বোঝেন নাই? সত্য সত্য হইল কিনা? বন্ধুগণ, আল্লাহ এক, আল্লাহ বহিঃপ্রকাশ, আল্লাহর কুদরত, কি বলেন? সেই কুদরতে তালাবদ্ধকারীরা আল্লাহতে বিশ্বাস করে নাই। আল্লাহ বলেন, ওয়াতুমিনুনা বিল্লাহি, তোমরা আল্লাহতে বিশ্বাস করো। বন্ধুগণ, মানবের নিজ অংশটি চলে আল্লাহর কুদরতে। সেই কুদরতে তালাবদ্ধকারীরা নিশ্চয়ই মানবের নিজ অংশের ভুল করিল, বুঝেন নাই? আল্লাহর কুদরতে চলে আপনার দেহ, আর সেই কুদরতে আপনি তালাবদ্ধ করছেন, তাই মানবের নিজ অংশেই তো ভুল করলেন, বুঝেন নাই? বন্ধুগণ, আল্লাহর কুদরতে তালাবদ্ধকারীরা জিন আজাজিলের এক আল্লাহর বিশ্বাস করিল, তাই করল না? তাতে জিন আজাজিলের অবাধ্যকারী তাওহীদবাদ প্রতিষ্ঠা হয়ে গেল, বুঝেন নাই? বন্ধুগণ, আল্লাহর বহিঃপ্রকাশ, আল্লাহর কুদরত জিন আজাজিল মকরম আবেদ মেনে নেয় নাই। আল্লাহর বহিঃপ্রকাশ, আল্লাহর কুদরত জিন আজাজিল মকরম আবেদ মেনে নেয় নাই। যদি জিন আজাজিল মকরম আবেদ মেনেই নিত, তাহলে আদম আলাইহিস সালাতু সালামের পায়ে সেজদা দিত। আল্লাহর বহিঃপ্রকাশ মেনে নেয় নাই, আল্লাহর কুদরত মেনে নেয় নাই, বুঝেন নাই? মাথায় ধরো না। বিশ্ব মুসলিম জাতি আল্লাহর বহিঃপ্রকাশ, আল্লাহর কুদরত মেনে না নিয়েই ফরজ, সুন্নত, ওয়াজিব, নফল, মুস্তাহাব, টুপি, দাড়ি, পাগড়ি, জামা, জুব্বা, চুল বালের খাটা লম্বা তিন তরিকার এক তরিকা প্রচলন করে জিন আজাজিলের মকরম আবেদের হক্কানি হইল। এটাকে আমি ভুল বললাম? আপনারাই বিচার করেন। বন্ধুগণ, যারা আল্লাহর বহিঃপ্রকাশ, আল্লাহর কুদরতে তালাবদ্ধ করল, তারা আল্লাহকে মেনে নিল না, বুঝেন নাই? আল্লাহর সত্যকে মেনে নিল না, আল্লাহর হাক্কাকে মেনে নিল না, আল্লাহর বাস্তবকে মেনে নিল না, আল্লাহ যে বর্তমান সেটা মেনে নিল না, তা মেনে নিল না, তাদেরকে নাস্তিক বললে ভুল হবে না, বুঝেন নাই? তাদেরকে নাস্তিক বললে ভুল হবে না। তারা যদি বলে এক আল্লাহকে স্বীকার করেছি, বন্ধুগণ, তারা যদি বলে এক আল্লাহকে স্বীকার করেছি, তাদের স্বীকারোক্তিটি মুন্নার ভরসা বিশ্বাসকারী স্বীকারোক্তি, তাই জিন আজাজিল মকরম আবেদের অবাধ্যকারী তাওহীদবাদীর স্বীকারোক্তি। বোঝেন নাই? না বুঝলে তো নাই। বন্ধগণ, আল্লাহর বহিঃপ্রকাশে তালাবদ্ধকারী, আল্লাহর কুদরতে তালাবদ্ধকারী, আল্লাহর সত্তায় তালাবদ্ধকারী, আল্লাহর নিদর্শন সমূহে তালাবদ্ধকারী, প্রকৃতির ঘরে তালাবদ্ধকারীদের মানবের নিজ অংশের ভুল করে, তাওহীদের ভুল করে, ফরজ সুন্নত ওয়াজিব নফল মুস্তাহাবের ফয়সালাতেই আল্লাহ হতে তাওহীদবাদকে ঢেকে দিল। তাদের মাঝে কুটিতেও হৃৎপিণ্ড পরিচালনাকারী কলবকারী নেই। লাহম কলবুল্লাহ কাহুনা বিহাই পরিণত। বুঝেন নাই? তাই আল্লাহর কুদরতের ভুল হওয়াতে বুনি আদম জাতির তাওহীদের ভুল হয়ে গেল। আল্লাহ বাস্তব হাক্কা সত্য বর্তমান আল্লাহ হতে প্রকাশ বাতিল হয়ে গেল, আল্লাহর বহিঃপ্রকাশ বাতিল হয়ে গেল। জগতে দাবিদার মুসলমান ৭২ জামাতবদ্ধ দল কিতাবধারীতে পরিণত হইল, অনুমানে প্রভৃতির স্মরণে লিপ্ত হইল। বুঝেন নাই? না বুঝলে তো নাই। বন্ধুগণ, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে যে তাওহীদবাদ বাতিল করলেন, বিশ্ব মুসলিম জাতি সেই তাওহীদবাদ প্রতিষ্ঠা করিয়া সারে দুনিয়ায় সেই তাওহীদবাদ প্রতিষ্ঠা করিয়া ফরজ সুন্নত ওয়াজিব নফল মুস্তাহাব টুপিধারী পাগড়ি জামা জুবা চুল বালের খাটা লম্বা তিন তরিকার এক তরিকা দিয়া মুসলিম জগতে তাওহীদের আলোচনা ঢেকে দিল, বনি আদম জাতির তাওহীদের আলোচনা ঢেকে দিল, বনি আদম জাতির তাওহীদবাদকে ঢেকে দিল। বুঝেন নাই? মানবের অংশের তাওহীদবাদকে ঢেকে দিল। বিশ্ব মুসলিম জাতি আল্লাহ হতে অনুসরণ বাতিল করে। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতি আল্লাহর অনুসরণ বাতিল করে, আল্লাহর হুকুম তামিলের প্রতিষ্ঠান খুলে ধর্মকে ব্যবসায় পরিণত করল। এটা কি মিথ্যা বললাম? মিথ্যা বলি নাই। আর বলা হলো বেশি বুঝস কে, আল্লাহর হুকুম মেনে চললে জান্নাত পাওয়া যাবে, বেশি বুঝিস না, আল্লাহর হুকুম মেনে চল। বন্ধুগণ, পরিণামে ফলাফলে তাওহীদের আলোচনা দুনিয়ার জমিন থেকে মুছে দেওয়া হইল। যে কথা বলছে ওখানে আর তাওহীদবাদের ভুল সংশোধন আর থাকলো না। তাওহীদের সাফাইকারী সাক্ষ্যদাতা শুহাদা আ-আলান্না্ছ রীতিমতো হতবাক।
বন্ধুগণ, যে কুদরতের ক্ষমতায় মানব দেহে জন্ম মৃত্যু পর্যন্ত চলমান ছিল, যে কুদরত দ্বারা দুনিয়ার জেন্দেগি জীবজগৎ পাড়ি দিলেন, সেই কুদরতের নৈকট্য ব্যতীত অসীম জগৎ কীভাবে পাড়ি দিবেন? একটু চিন্তা করেন, চিন্তা করলেই তো বুঝতে পারবেন। সবাই তো ভাত মাছ খায়, আপনারাও তো খান। চিরদিনের জন্য বন্ধুগণ, মৃত্যুতে চিরদিনের জন্য গণ্ডমুখের ফুৎকার বন্ধ হয়ে যাবে। পবিত্র কোরআনে কোনো জায়গায় লেখা নাই যে আল্লাহর কুদরত বন্ধ হয়ে যাবে। আপনি একটু চিন্তা করলেন না, নতুনভাবে আর তো সৃষ্টি নাই, পবিত্র কোরআন নাকচ করে দিয়েছে। নতুনভাবে আর সৃষ্টি নাই, পবিত্র কোরআন নাকচ করে দিয়েছে। বুঝেন নাই? আপনি আল্লাহর কি স্বীকার করলেন? আল্লাহর বহিঃপ্রকাশ স্বীকার করলেন নাকি আল্লাহর কিতাব স্বীকার করলেন, বাণী স্বীকার করলেন? কোনটা স্বীকার করলেন? আল্লাহর কুদরত স্বীকার করলেন নাকি আল্লাহর বাণী স্বীকার করলেন? কোনটা স্বীকার করলেন? কোনটা? বন্ধুগণ, আল্লাহর বাণী কেন দেওয়া হয়েছে, বাণীতে কি প্রকাশ করা হয়েছে তা স্বীকার করলেন না, তা স্বীকার করবেন না। গাধা বলতে জানোয়ার আছে, সেই গাধার সাথেও তুলনা করা ঠিক হবে না এই জাতিকে। বন্ধুগণ, আপনি এতই তুচ্ছ যে ভাষায় কাগজে কলমে লেখা যায় না। নিজের অংশের ভুল করে, নিজের অংশের ভুল করে, মানবের অংশের ভুল করে, তাওহীদের ভুল করে ওয়াতানহাউনা আনিল মুনকারি হইলেন। আল্লাহ নিষেধ করলো আর আপনারা তাই হইলেন। কুল্লা তামুন্না আলাইয়া ইসলাম আকুমের তাওহীদবাদ পালনে ফরজ সুন্নত ওয়াজিব নফল মুস্তাহাব দিয়া জান্নাত বাগাবাগি করলেন। আপনারা এত নির্বোধ, আপনারা এত নির্বোধ যে নির্বোধের সীমাও খুঁজে পাইলাম না। আপনারা সৃষ্টির পথে, সৃষ্টির সনদে, সৃষ্টির দলিল লইয়া লাফালাফি করেন, নির্লজ্জতার সীমা আছে আপনাদের, তাও দেখি না। মানুষ হয়ে মানুষের অংশের ভুল, এরপরও হক্কানি দাবি করেন, উম্মত মুমিন মুসলমান দাবি করেন।
এটা কেমন হইল বন্ধুগণ? কত বড় সর্বনাশ হয়েছে তা কি ভাষায় কাগজে কলমে লেখা যাবে? কখনোই কোনো দিনই কোনো মানুষই লিখতে পারবে না। আপনারা শুধু দুনিয়াটাই দেখলেন, বুঝলেন, দুনিয়ার জোড়া আখিরাত দেখলেন না, বুঝলেন না। জীব দিয়া দুনিয়া পাড়ি দিলেন, আখিরাত কি দিয়া পাড়ি দিবেন? জীবের ভিতরে যে আল্লাহর কুদরত ছিল, কুদরত দিয়ে আখিরাত পাড়ি দিবেন না কি দিয়ে পাড়ি দিবেন? মৃত্যুতে মানব সত্তা গলিত অস্তিত্বে পরিণতকারীরাই জাহান্নামী, পবিত্র কোরআন তা প্রমাণ করে। বন্ধুগণ, হ্যাঁ, মানব জন্মে এসে মানবের অংশের ভুল করে তাওহীদের ভুল করলেন, এদিকে দুনিয়ার জমিনে দস্তগীরের সনদ বিতরণও করলেন, মহিয়ে সুন্নাত দাঁড়িয়েও হলেন, পবিত্র কোরআনের ফলাফল মেনে নেবেন না। পবিত্র কোরআনের বাণী গোপন করে যে ফয়সালা দিলেন, ৭২ দল জাহান্নামী হইল, তার বিন্দুমাত্র চিন্তা করলেন না। আপনারা দুনিয়ার কারো শত্রু নই, আমরা দুনিয়ার কারো শত্রু নই। কেউ যদি শত্রু ভেবে নেয় তা দুনিয়ার স্বার্থের জন্যই শত্রুতা পোষণ হইবে, বোঝেন নাই? তাই ফিচ্ছদরিন নাচ মিনাল জিন্নাতন নাচ, আল্লাহ কবুল করুন, আমিন। বন্ধুগণ, ফরজ সুন্নত ওয়াজিব নফল মুস্তাহাব টুপি দাড়ি পাগড়ি জামা জুব্বা চুল বালের খাড়া লম্বা তিন তরিকার এক তরিকা দিয়ে বুনি আদম জাতির তাওহীদবাদকে ঢেকে দিলেন, ওয়াতুমিনুনা বিল্লাহির তাওহীদবাদকে ঢেকে দিলেন, আল্লাহ হতে বিশ্বাসকারী তাওহীদবাদকে ঢেকে দিলেন। দুনিয়াবাসীর আর তাওহীদের ভুল সংশোধন হইল না, দুনিয়াবাসীর আর তাওহীদের ভুল সংশোধন হইল না। জিন আজাজিলের অবাধ্যকারী তাওহীদবাদ, মকরম আবেদের অবাধ্যকারী তাওহীদবাদ প্রতিষ্ঠা করিয়া দুনিয়ার গুণ হাসিল করলেন। জিন আজাজিল যেমনি তার তাওহীদবাদের ফলাফল স্বরূপ, জিন আজাজিল যেমনি তার তাওহীদবাদের ফলাফল স্বরূপ দুনিয়া পেলেন, আপনারাও অবাধ্যকারী তাওহীদবাদে ফরজ সুন্নত ওয়াজিব নফল মুস্তাহাবদারি হয়ে দুনিয়ার মকসুদ হাসিল করলেন।
আখেরাতে মৃত্যুতে মানব সত্তা গলিত অস্থিতে পরিণত করেই সর্বহারা সর্বনাশের কুল ও জাহান্নামবাসী হইবেন। আর এটাই বিশ্ব মুসলিম জাতির ধর্ম পালনের ফলাফল, পবিত্র কোরআন তা প্রমাণ করে। বন্ধুগণ, আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।